জানিস মিঠু, আজকে আমার খুব আনন্দের দিন। আজকে আমার খুশি মনে আর ধরছে।
কেন, তোমার এত কিসের আনন্দ? কিসের আনন্দ বলো তো শুনি।
জানিস, আমি একজনের খুব পছন্দ করি, ওকে আমি ভালোবাসি, তাকে আমি বিয়ে করতে চাই। সে কে বল দিন?
কে বলো তো সে কে? আমার সাথে বলো, সে কে বলো তো? কাকে তুমি ভালোবাসো? কাকে ভালোবাসো? এটা তো খুবই ভালো, খুব ভালো কথা।
শোনো জান, আমাকে তুমি ডাকো কেন প্রতিদিন? জানো, তোমার না আমার খুব ভালো লাগে, তোমার আমার দেখতে ইচ্ছে করে। দেখতে তো ইচ্ছে করে, কিন্তু কত লোকজন আমাদের ফলো করতে পারে জানো? কেউ ফলো করবে না আমাদের, কেউ আমাদের বাধা দেবে না। তোমাকে আমি ভালোবাসি, কেউ কখনো বাধা দেবে না। এই, তোরা এখানে কি করছিস রে দুজন? তোরা এখানে কি করছিস? এই, কি করছিস রে তোরা দুজন? আমরা কিছু করছি না বাবা, আমরা কিছু করছি না খালু জান। এই দাঁড়া, কি করছিলি? দাঁড়া দাঁড়া, দৌড় মারছিস কেন? দৌড় মারছিস কেন? দৌড় মারলি কেন?